তো যারা এ ধরনের বাচ্চা, অ্যাবনর্মাল বাচ্চার অ্যানেস্থেশিয়ার ভয়ে এ ধরনের ছোটোখাটো প্রসিডিওর থেকে দূরে রাখছেন, তাতে কিন্তু ঝুঁকিটা আরও বাড়ছে। যার কারণে এই ভুলটা করা যাবে না। অবশ্যই বাচ্চার কন্ডিশন যাই হোক না কেন, যেহেতু এটা এমার্জেন্সি, খুবই এমার্জেন্সি, কারণ এটা পেটের মধ্যে আটকে গেলে অনেক বড় ধরনের জটিলতা হয়ে যাবে, নাড়ি প্যাঁচ লেগে যাবে, নাড়ি ফুটা হয়ে যাবে এবং আলটিমেটলি পায়খানা বন্ধ হয়ে যাবে। তখন ওর আসলে এমার্জেন্সি পেট কেটে অপারেশন করা ছাড়া উপায় থাকবে না। তো এটার আগে কিন্তু খুব সহজে এটা বের করা সম্ভব। যে ভুলটা আর কেউ করবেন না, দয়া করে বাচ্চার অ্যানেস্থেশিয়া নিয়ে মোটেও টেনশন করবেন না। বাচ্চা যতটাই অ্যাবনর্মাল হোক না কেন, তার জন্য খুব সেফ anesthesia procedure আছে এবং সঠিক জায়গায় সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে যদি আপনারা এই প্রসিডিওরগুলো করেন তাহলে কোনো ঝুঁকি নাই। আপনাকে অবশ্যই একটা সঠিক জায়গা খুঁজে বের করতে হবে।